সম্মানিত সুধী, জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, জিলহজ মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। বিশেষ করে জিলহজ মাসের এত গুরুত্ব, কোরআনে কারিমে চারটি মাসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইলা আখিরিল আয়া। এই আয়াতে যে চারটি মাসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন তার মধ্যে একটি মাস হচ্ছে জিলহজ মাস। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশ দিন, ফার্স্ট দশ দিন, যে দশ দিন আমরা অতিবাহিত করতেছি, এই দশ দিনের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। এই আয়াতের মধ্যে, এই দুইটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথমে বলেন ফজরের কসম, তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়া লায়ালিন আশর। এই যে দশটি রাতের কথা আল্লাহ তাআলা বলেছেন, দশটি রাতের কসম করেছেন। আমার ভাইয়েরা, অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ বলেন এই দশটি রাত হচ্ছে জিলহজ মাসের প্রথম দশটি রাত। সুবহানাল্লাহ। এই জন্যে জিলহজ মাসের প্রথম দশটি রাতের গুরুত্ব এত বেশি, সেই দশটি রাতের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল ফাজরের ভিতরে কসম করে আল্লাহ বলে দিয়েছে। আমার ভাইয়েরা, এমনকি আমার নবী বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের এত গুরুত্ব, জিহাদের চাইতেও আরো বেশি গুরুত্ব হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব। একটাবার চিন্তা করেন, আমার নবীজির সাহাবীরা কেউ কেউ উহুদের ময়দানে গিয়ে জিহাদ করেছেন, কেউ কেউ খন্দকের ময়দানে জিহাদ করেছেন, বদরের প্রান্তরে জিহাদ করেছেন। জিহাদ করা এটা স্বাভাবিক কথা নয়। কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা, স্ত্রীকে রেখে সন্তানকে রেখে কষ্ট করে জিহাদ করেছেন। অথচ আমার নবী বলেছেন, উম্মতের শোনো, তোমরা যারা আমি নবীর সাথে জিহাদ করার সুযোগ পাবে না, তোমাদেরকে আমি একটি আমলের কথা বলি। তোমরা যদি জিলহজ মাসের প্রথম দশ দিনে যদি তোমরা আমল করতে পারো, তাহলে জিহাদে শরিক হওয়ার চাইতেও আল্লাহ তাআলা আরো বেশি নেকি তোমাদেরকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্যই জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব অনেক বেশি, বিশেষ করে প্রথম দশ রাত্রের গুরুত্ব অনেক বেশি। আমরা তো দশটি রাত আমাদের কাছ থেকে চলে যাচ্ছে একদিন একদিন করে, আর এমনও হতে পারে জীবনের শেষ জিলহজ মাসও আমাদের হতে পারে। সেই জন্যে জিলহজ মাসের প্রথম দশকে আমরা কিছু আমল করব। বিশেষ করে প্রথমত আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনে বেশি বেশি করে কোরআন কারীম তেলাওয়াত করব। কারণ হচ্ছে কোরআন কারীম তো সেই কিতাব, যে ব্যক্তি কোরআন কারীম তেলাওয়াত করে সে ব্যক্তি মহান আল্লাহ তাআলার সাথে কথা বলে। নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একদিন আম্মা জান আয়েশা নবীজিকে প্রশ্ন করেছেন, হুজুর আমি আল্লাহর সাথে কথা বলতে চাই। আমার নবীজি বলছেন, আয়েশা তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। এই জন্যেই জিলহজ মাসে আমরা প্রিয় ভাইরা বেশি বেশি করে এখন থেকে কোরআন তেলাওয়াত স্টার্ট করব। দুই নাম্বার হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি করে আমরা রোজা রাখবো। এমনকি আমরা জিলহজ মাসে দশ তারিখের আগ পর্যন্ত আমরা রোজা রাখবো। বিশেষ করে জিলহজ মাসে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমাদের মনের কার কি ব্যথা, কার কি দুঃখ, কার কি প্রয়োজন, আমরা আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসে দোয়া করার একটা সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন, আমরা দোয়া করব। বিশেষ করে বিশেষ বেশি বেশি দুরূদ শরীফ পড়ব এই জিলহজ মাসের প্রথম দশ দিনে, তাহলে জিহাদের চাইতেও আরও বেশি নাকি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ।